দর্শক, সিলেট সিটি কর্পোরেশন থেকে সিলেট ভিউ সম্প্রচারে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। জানিয়ে দিব আমাদের হাতে থাকা এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরাখবর। ক্ষমতা নেওয়ার মাত্র 14 মাসের মাথায় সিলেট সিটি কর্পোরেশন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীকে তার ক্ষমতা থেকে অপসারণ করা হয়েছে, অর্থাৎ তার যে মেয়রের পদ ছিল সেটি তিনি হারিয়েছেন। কিছুক্ষণ আগেই এই গুরুত্বপূর্ণ খবরটি আমাদের হাতে এসে পৌঁছেছে। সিলেট সিটি কর্পোরেশন সহ কিন্তু দেশের 12টি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে এই সিলেট সিটি কর্পোরেশন এবং তাদের অপসারণের পর সব সিটিতে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার অর্থাৎ আজকে স্থানীয় সরকার বিভাগ থেকে এই সংক্রান্ত দুটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং এই তালিকায় থাকা সিলেট সিটি কর্পোরেশন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি কিন্তু 14 মাসের মাথায়, অর্থাৎ নির্বাচন হওয়ার বা তার ক্ষমতা নেওয়ার 14 মাসের মাথায় তিনি নগর ভবনের মেয়রের চেয়ার যেটি আছে সেই চেয়ার হারিয়েছেন। গত 5 আগস্ট আমি যেমনটা বলছিলাম, হাসিনা সরকারের পতনের পরদিন থেকেই কিন্তু সিলেট সিটি কর্পোরেশন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি লাপাত্তা ছিলেন এবং একাধিক সূত্র আমাদেরকে যেমনটা নিশ্চিত করেছে, আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি বর্তমানে দেশে নেই এবং আনোয়ারুজ্জামান ছাড়া অপসারিত অন্যান্য যে মেয়ররা রয়েছেন তারা হচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের রেজাউল করিম চৌধুরী, খুলনা সিটি কর্পোরেশনের তালুকদার আব্দুল খালেক, রাজশাহী সিটি কর্পোরেশনের AHM Khairuzzaman Liton, Barishal city কর্পোরেশনের মেয়র, এছাড়াও রয়েছেন বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র আব্দুল খায়ের আবদুল্লাহ, রংপুর সিটি কর্পোরেশনের মুস্তাফিজুর রহমান মুস্তফা, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ইকরামুল হক টিটু, কুমিল্লা সিটি কর্পোরেশনের তাহসিন বাহার সূচনা, গাজীপুর সিটি কর্পোরেশনের জায়েদা খাতুন এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র সেলিনা হায়াত আইবি। এবং প্রত্যেকটি অর্থাৎ দেশের যে 12টি সিটি কর্পোরেশনের মেয়রদেরকে অপসারণ করা হয়েছে সেই প্রত্যেকটি জায়গায় কিন্তু প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। এবং অপসারণের প্রজ্ঞাপনে আরও যেমনটা বলা হয়েছে, স্থানীয় সরকার অর্থাৎ সিটি কর্পোরেশন সংশোধন অধ্যাদেশ 2024-এর ধারা 13 ক প্রয়োগ করে বাংলাদেশের এসব সিটি কর্পোরেশনের মেয়রদেরকে স্ব স্ব পদ থেকে তারা অপসারণ করেছেন। দ্বিতীয় প্রজ্ঞাপনের মাধ্যমে যেমনটা নিশ্চিত করা হয়েছে, ওই সকল সিটি কর্পোরেশনে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিব মহস্বের আলীকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, স্থানীয় সরকার বিভাগের মহাপরিচালক মোহাম্মদ মাহমুদুল হাসানকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, চট্টগ্রাম বিভাগের বিভাগীয় কমিশনারকে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, খুলনা বিভাগের কমিশনারকে খুলনা সিটি কর্পোরেশন, রাজশাহীর বিভাগীয় কমিশনারকে রাজশাহী সিটি কর্পোরেশন, সিলেটের বিভাগীয় কমিশনারকে সিলেট সিটি কর্পোরেশন, বরিশাল বিভাগীয় কমিশনারকে বরিশাল সিটি কর্পোরেশন, স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিব AHM কামরুজ্জামানকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমিক মহাপরিচালককে কুমিল্লা সিটি কর্পোরেশন, রংপুরের বিভাগীয় কমিশনারকে রংপুর সিটি কর্পোরেশন, গাজীপুর বিভাগীয় কমিশনারকে গাজীপুর সিটি কর্পোরেশন এবং ময়মনসিংহ বিভাগীয় কমিশনারকে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের প্রশাসক করা হয়েছে। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, স্থানীয় সরকার অধ্যাদেশ 2024-এর ধারা 25-এর কয়ের উপধারা 1 প্রয়োগ করে পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত এসব কর্মকর্তাকে সিলেট সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ করা হলো। এর মধ্য দিয়ে কিন্তু সিলেট সিটি কর্পোরেশন সহ দেশের আরও 11টি, অর্থাৎ সর্বমোট 12টি সিটি কর্পোরেশনের মেয়র যারা ছিলেন স্ব স্ব পদ থেকে তাদেরকে অপসারিত করা হয়েছে এবং সেই সকল সিটি কর্পোরেশনগুলোতে প্রশাসক নিয়োগ করা হয়েছে। এর মাধ্যমে কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তিনিও তার পদ হারিয়েছেন এবং তার পদে প্রশাসক নিয়োগ করা হয়েছে। আপনাদেরকে বলে রাখতে চাই, ক্ষমতা নেওয়ার কিন্তু মাত্র 14 মাসের মাথায় সিলেট সিটি কর্পোরেশন মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি তার পদ হারিয়েছেন। এর আগে কিন্তু 5 আগস্টের পর থেকেই তিনি লাপাত্তা ছিলেন এবং এখন একাধিক সূত্র যেটা নিশ্চিত করছে তিনি দেশে নেই, তিনি দেশের বাইরে অবস্থান করছেন। এমত অবস্থায় কিন্তু তিনি তার ক্ষমতা হারিয়েছেন এবং তার জায়গায় প্রশাসক নিয়োগ করা হয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে সর্বশেষ। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট পেতে অবশ্যই সিলেট ভিউয়ের সাথে থাকুন।